তখন মিলিয়ে দেখব যে স্বাক্ষর সঠিক আছে কিনা।
মোহাম্মদ গোলাম আজম স্বতন্ত্র, ইতিমধ্যে তিনি খালাস পেয়েছেন। আর
ফর্মের মধ্যে আছে, আপনি এইটা দেখবেন দলিল তফসিল 1 ভিডিও।
উনি যেহেতু স্বতন্ত্র,
আপনার ভোটার কারণে আমরা মনোনয়নপত্রটি বাতিল।
তিনি জনতার দলের মনোনীত প্রার্থী। আমাদের প্রতিবেদনেও তার শাস্তি বা মামলার তথ্য নেই। জসিমউদ্দিন তালুকদার, জনতার দল, আপনি আছেন? পরিষদ জিওপি, তার তিনি ঋণ খেলাপি নন।
যে সময় পাঠিয়েছেন এক্স্যাক্টলি ওই সময় ওই জানুয়ারির 13 তারিখ পর্যন্ত আমাকে সময় দিয়েছে, বিচারাধীন মামলা করবো আমরা। দাবি এটা হলো, যখন কারো কাছে যাচ্ছেন ওই মোমেন্টে উনি যদি অ্যাভেলেবল
মিল আমরা খুঁজে পাইনি। আমাদের যে সার্ভারে যে স্বাক্ষর আছে প্রস্তাবকারী স্যার, আমাদের তার বাংলাদেশ ব্যাংক এবং সরকারি যে সেবা
আপনি এটা কারেকশন করে দিন। হ্যাঁ, এখনই কারেকশনের সুযোগ দেওয়ার সুযোগ আছে আইনে। তো সেটা যেহেতু আলাদা আলাদা, 10টার মধ্যে 8টি ভোটারের
যাওয়া লাগে, যাওয়া লাগে, আমি বলবো যে স্যার আমি স্বাক্ষর অনুমতি দিচ্ছি।
অভিযোগ পত্রে অভিযুক্ত হয়েছে, তারপরে তিনি এই মামলা।
আচ্ছা, দলের অঙ্গীকারনামা যেটা তফসিল 1, এটা ঠিক আছে, দলীয়। ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দলের ঝালকাঠি ১ আসনের প্রার্থী হিসাবে আজকে আমাদের মনোনয়ন বাছাইয়ের তারিখ ছিল এবং মনোনয়নে আমার কোথাও কোনো ভুল ত্রুটি নাই, সেই হিসাবে আমার মনোনয়নপত্র বাছাইয়ের পরে আমার মনোনয়নটি বৈধ করা হয়েছে, আলহামদুলিল্লাহ। ঝালকাঠির সকল নেতাকর্মীর উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত কয়েকদিন আগে আমাদের মধ্য থেকে চলে গেছেন। এখনো আমাদের জাতীয় শোক দিবস হিসাবে আমাদের রাজনৈতিক দলের শোক দিবস চলমান রয়েছে। জাতীয় সরকারি 3 দিন ইতিমধ্যেই শেষ হয়েছে। আমরা সবাই শোকের মধ্যে রয়েছি। এই শোক কাটিয়ে উঠে আমরা আগামী দিন নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের নেতার নির্দেশে আগামী দিনের বাংলাদেশ এই এলাকায় আমরা একদিকে জনগণের মন জয় করে।
কোনো সন্ত্রাস করি নাই, আমি চাঁদাবাজি করি নাই, নৈরাজ্য করি নাই, অরাজকতা করি নাই, দুর্নীতি করি নাই, আমি কোনোটাই করি নাই এবং অঙ্গীকার করে যাচ্ছি আজকে আপনাদের এই সাংবাদিক, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, কোনোটাই ইনশাল্লাহ আমি করব না। আমি জনগণের স্বার্থে জনগণ যেটা চাবে সেই হিসাবে ইনশাল্লাহ আমি কাজ করব। আমার একটাই মূল লক্ষ্য উন্নয়ন। ইনশাল্লাহ এই জনগণের আল্লাহর রহমত এবং আমার দেশ নেত্রী ম্যাডাম খালেদা জিয়া আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। আমি ঝালকাঠি নলছিটি সোনার মানুষদের বলবো, ম্যাডাম চলে গেছে, ম্যাডাম আমাদের ওই 18 কোটি মানুষের মধ্যে এখনো ম্যাডাম বেঁচে আছে। আমরা সবাই ভাবে ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ঝালকাঠি 2 আসন আমরা ম্যাডামকে উপহার দেবো। ম্যাডাম এখনো আমাদের মধ্যে রয়ে গেছে।
ঝালকাঠি ২ আসনের মনোনয়নপত্র বাছাই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে দাঁড়িপাল্লার পক্ষে বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত প্রার্থী হিসাবে আমার মনোনয়নপত্রটি রিটার্নিং অফিসার কর্তৃক বৈধ বলে ঘোষিত হয়েছে। আজকের আমরা যাতে করে সবার দোয়া নিয়ে সুন্দর একটি ঝালকাঠি নলছিটি উপহার দিতে পারি তথা সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার ক্ষেত্রে পরিবর্তনের পক্ষে আমরা যেন এগিয়ে যেতে পারি, সেজন্য সকলের দোয়া কামনা করে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি 2 আসন থেকে ইসলামী আন্দোলনের হাত পাখার প্রার্থী আমি মোহাম্মদ সিরাজ ইসলাম সিরাজ। মনোনয়নপত্র বৈধ হয়, আমি আনন্দিত, আমার কর্মীরা আনন্দিত এবং আল্লাহ শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত করুক।
আন্দোলন বাংলাদেশ কর্তৃক মনোনীত ঝালকাঠি ১ রাজাপুর কাঠালি আসনে আমি মাওলানা ইব্রাহিম আল হাদি হাত পাখা মার্কার পদপ্রার্থী, রিটার্নিং কর্মকর্তা কর্তৃক আমাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এজন্য ধন্যবাদ জানাই তাদেরকে, ধন্যবাদ জানাই আমার নেতাকর্মীদেরকে। এই ধারাবাহিকতা অব্যাহত রেখে আগামী দিনে যেন ঝালকাঠি ১ আসনের জন্য তাদের খাদেম হিসাবে তাদের খেদমত করতে পারি, পাশে থাকতে পারি, সেই প্রত্যাশা রাখি। এবং
ঝালকাঠি ২ আসনের আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি মনোনীত প্রার্থী হিসাবে মাননীয় জেলা প্রশাসকের রিটার্নিং অফিসার কর্তৃক সকল তথ্য যাচাই বাছাই করে মনোনয়নপত্র বৈধ ঘোষণা করায় আমি ঝালকাঠিবাসী এবং ঝালকাঠির সাংবাদিকবৃন্দ, ঝালকাঠির সাধারণ মানুষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ঝালকাঠিকে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত এবং মাদকমুক্ত একটি মডেল ঝালকাঠি জেলা প্রতিষ্ঠার লড়াইয়ে আমি সর্বসময় সামনে থাকব।